এই যে ছেলেটি কাজটা করলো, আল্লামা মিরপুরি হুজুরের গায়ে জুতা দ্বারা আক্রমণ করেছে, আর আল্লামা মামুনুল সাহেবের ছবির মধ্যেও জুতা দ্বারা জুতা পিটা করেছে। এই দৃশ্যগুলি যে করেছে, আমার মনে হয় না সে মানুষের সন্তান। আপনারা কি বলেন? একজন মানুষের সন্তান হলে এই কাজটা করতে পারে? যত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন, সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো সম্মানিত বন্ধুগণ, আজকে কয়েকটি কথা আপনাদের সাথে শেয়ার করবো। আসলে যে কথাগুলো বলবো, আসলে কষ্টের কথা, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। কথাগুলো ভালো লাগে আপনারা ভিডিওটা শেয়ার করবেন। তো সম্মানিত বন্ধুগণ, আজকে দেখলাম একটা ভিডিও, গত 2 দিন আগে সে ভিডিওটা করেছে। আসলে যে সেটা হলো মামুনুল হক, আল্লামা মিরপুরি, অর্থাৎ আমাদের যে কয়জন হক আছেন, আছে, তার মধ্যে থেকে সিরাজুল শাহ, তিনি কিন্তু দাঁড়িয়ে সময় নিয়ে, তো সেই ওনার একটা ছবি দিয়ে একটা পৃষ্ঠভূমি বানানো হয়েছে। সেই পৃষ্ঠভূমিতে একজন ছেলে, তার বাড়ি কোন গ্রাম তা জানি না। তো আপনারা সব ভিডিওটা শেয়ার করবেন আর কমেন্ট বক্সে লিখে যাবেন তার বাড়িটা কোন জায়গায়, তার নামটা কি। তো দেখলাম ওনার পিছনেতে ওনার যে ছবি আছে, মিরপুরি হুজুরের যে ছবি আছে, সেটার মধ্যে জুতা দ্বারা সে আক্রমণ করেছে, জুতা দিয়ে আক্রমণ করেছে, বুঝতে পেরেছেন? জুতা দিয়ে তার মাথায়, তার গালে, তার দাড়িতে, তার বডিতে তো জুতা দ্বারা আক্রমণ করেছে। এখানে শেষ নয়, বরঞ্চ আল্লামা মামুনুল হক সারা বাংলাদেশের মানুষ ওনাকে চিনে, ওনাকে সম্মান করে, শ্রদ্ধা করে, ওনাকেও সে রেহাই দেয়, ওনাকেও তিনি তো সে জুতা দ্বারা আক্রমণ করেছে। ওনার শরীরে, ওনার ছবিতে আক্রমণ করেছে জুতা দিয়ে, আঘাত করেছে জুতা দিয়ে। এই যে দৃশ্যগুলো দেখেছি, আসলে দেখেন, দুঃখের কথা কার কাছে বলবো? এটা জাতীয় নির্বাচন না, বরং সেটা হলো উলামায়ে কেরামের মান সম্মান ইজ্জত ধুলার সাথে মিশিয়ে দেওয়ার নির্বাচন। তো সম্মানিত বন্ধুগণ, এই আপনারা সবাই ভিডিওটি শেয়ার করবেন। আপনার মতের বাহিরে একজন প্রার্থী হয়ে থাক না কেন, আপনি তাকে জুতা পিটা করবেন, এটা কোনো মুসলমানের কাজ? এটা কখনো একটা মুসলমানের কাজ হতে পারে না। তো আমার মনে হয় তার জন্ম হয়েছে কুকুর, বিড়াল, ইঁদুর, ওই সমস্ত প্রাণীর বীর্য থেকে তার জন্ম হয়েছে আমার মনে হয়। আর না হয় সে কাজটা করতে পারত। একজন আলেম কি এত বড় একজন আলেম আল্লামা মামুনুল তার গায়ে জুতা দ্বারা আক্রমণ। আল্লামা মিরপুরি হুজুর কত বড় আলেম, শুধু আলেম সমাজে জানে। ওনার উপর জুতা দ্বারা আক্রমণ, এটা কোনো মুসলমানের সন্তান করতে পারে না। আসলে সে অমানুষ, অমানুষ, সে মানুষের ঘরে জন্ম নিয়েছে না, সে অমানুষের ঘরে জন্ম নিয়েছে। সে কুকুর, বিড়াল, শৃগাল, ওই সমস্ত জানোয়ার থেকে তার জন্ম হয়েছে। তো সম্মানিত ভাইরা, সবাই ভিডিওটা শেয়ার করবে। হ্যাঁ, যদিও আমাদের মতের বাইরে, কিন্তু এরপরও ওনার উপর আঘাত আসবে, এটা আমরা কখনোই নিতে পারি না। দ্বিতীয়ত হলো, গণতন্ত্র কিন্তু হারাম। গণতন্ত্র কখনোই ইসলামের সাপোর্ট করে না, বৈধ করে না। তো আমরা প্রত্যেকেই ইনশাআল্লাহ চেষ্টা করব, যেখানে আলেমদের উপর বাধা আসে, সেখানে আলেমদের উপর আক্রমণ আসে, তখন আমরা সেখানে আমরা কথা বলবো, পাশে থাকবো। কথা কি বলেন আপনারা? আমার সাথে একমত হলে আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আর যেই অমানুষ এই কাজটি করেছে, আপনারা তাদের ঠিকানাটা বের করেন। প্রত্যেকেই এই বিষয়ে কথা বলবেন। এই অমানুষটাকে অচিরেই যেন প্রশাসন গ্রেফতার করে, আপনারা সেই সুযোগটা করে দেন। কি বলেন আপনারা? এটা কি সহ্য করা যায়? আল্লামা মিরপুরি হুজুরের গায়ে জুতা দিয়ে আক্রমণ, আল্লামা মামুনুল হক সাহেবের গায়ে জুতা দিয়ে আক্রমণ, এটা কি কোনো মুসলমান সহ্য করতে পারে? কখনোই। তো বুঝতে পেরেছেন সে কতটা অমানুষ? তো সবাই ভিডিওটা শেয়ার করবেন। আর এই কুসন্তানের ঠিকানাটা নিয়ে প্রত্যেকেই কথা বলবেন, তাকে যেন আইনের আওতায় আনা হয়, তাকে যেন গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়। আপনি সবাই কথা বলবেন, আপনারা সবাই কথা বলবেন। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে।